আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এভরিডে মিরাজ মাদার ব্লগে আপনাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। সবাই কেমন আছেন? সুস্থ আছেন, ভালো আছেন? সবাই কি করতেছেন এখন? আমি সকালে নাস্তা বানাইতেছি, আজকে রুটি বানাবো, তাই রুটি নিয়ে বসে পড়লাম। রুটি বানাইতে যাই যে কত কথা মনে পড়ে গেল, পুরানো সে স্মৃতি। অনেক সময় রুটি সুন্দর হইতো না, রুটি বানাতে গিয়েও ভালো লাগতো না, কিন্তু এখন বরাবর অনেক যাই পারে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো হয়। সকালে রুটি বানানোর পরে যে চলে আসলাম ফাঁকের ঘরে, এখন আমি রুটি ভাজতেছি। তো রুটি ভাজার সময় যে কাজটা আমি করি সব সময় এই যে উলট পালট করি না, তাড়াতাড়ি একটু ভালো করে গরম হতে হয়, তারপর আমি রুটিটা উল্টাই, তাহলে রুটিটা সুন্দর ভাজা হয়, কোনো জায়গাতে কাঁচাও থাকে না এবং নরমও থাকে না, রুটিটা পারফেক্ট ভাজা হয়। তাই আমি এ পিঠ ও পিঠ ভালো করে ভাজাভাজি করি, তারপরে ও রুটিটা উল্টিয়ে থাকি। এ তো আলহামদুলিল্লাহ একটা রুটি হয়ে গেছে ভাজা, আর একটা রুটি দিয়েছি, সেটাও হয়ে যাইতেছে, দেখতে পারছেন। আমি উলট পালট করছি না, তাড়াতাড়ি একটু ভালো করে নাড়াচাড়া করে এই পিঠ ভালো করে ভাজা হইলে আরেক পিঠ উল্টিয়ে নিতেছি। তো আমার রুটি ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি রুটিগুলো একটা চালনিতে নিয়ে নিয়েছি, দেখতে পারছেন। আমি সকালবেলা এই যে এক গ্লাস পানি খেয়েছি, সকালে তো ভোরে উঠছি, আরও আগেই এমনকি নাস্তা খাওয়ানোর সময় এক গ্লাস পানি খেয়েছি। তারপর আমার যে ওষুধটা খেতে হয় প্রতিদিন সকালে, সে ওষুধটা তো আমি খাইতে ভুল হবেই না, কারণ ওটা ভুল হলে তো আমার সমস্যা হয়। আমি ওষুধটা আগেই খেয়ে নিই, ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে এক গ্লাস পানির সাথে ওষুধটা খেয়ে নিই। পরে যে ইয়ামিন গেছে মাদ্রাসায়, পরে আমি একা একা নাস্তা খাইতেছি রুটি আর চা, কারণ আমি তো জানেনি বাজিও খাই না, ডিমও খাই না। তখন এক গ্লাস পানি, এক কাপ চা আর দুইটা রুটি, এই যে আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। সকালের নাস্তা সেরে নিলাম, সকালের নাস্তা হয়ে গেছে। তো এখন যে কাজটা করব আপনাদেরকে দেখাবো অবশ্যই। এখনও সকালে ইয়ামিন মাদ্রাসাতে যখন আসছে নাস্তা খাওয়া খাইতে, সকালে একবার গেছে, পরে আবার আসছে, আইয়ে শুয়ে রয়েছে। শুয়ে থাকার পর আমি বলছি, ইয়ামিন তুমি একটু সরম বিছানাটা ভালো করে ঝেড়ে দিই, কারণ সকালে অতটা ভালো করে ঝাড়া হয় নাই। ইয়ামিন যখন ছয়টা বাজে মাদ্রাসা যায়, সাড়ে এগারোটা বাজে তখন আবার আসে, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি এসে পড়েছে, কারণ দেশের পরিস্থিতি তো বুঝে নেই কীরকম অবস্থা, তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। তা আমি বললাম তোমাকে বিছানাটা ভালো করে ঝেড়ে দিই, তুমি পরে ঘুমাও, একটু ঘুমাইলে তো শরীরের জন্য ভালো হবে, কারণ তুমি তো ঘুমাইতে পারো না, সকালে ভোরে উঠতে হয়। মাদ্রাসার ক্লাসটাই সবসময় সকালবেলায় থাকে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তাই ইয়ামিনের ঘুমটা ভালো করে হয় না। তো আজকে যেহেতু তাড়াতাড়ি আসছে, আমি বলি তুমি ঘুম, বিছনাটা আমি ঝেড়ে দিতেছি, তুমি ঘুমাও। তো ও সত্যি কথা শুনলো, একটু উঠে পাশে দাঁড়াছে, দাঁড়িয়ে আছে, আমাকে বল ইশারা দিয়ে বলতেছে আম্মু আমাকে দেখাবেন না, আমি কিন্তু লুঙ্গি পরা। আমি কি বলি লুঙ্গি পরা হলে কি হয়েছে, লুঙ্গি সবাই কি লুঙ্গি পরতে জানে? লুঙ্গি পরাতে কত শান্তি, যে লুঙ্গি পরে সেই বুঝে। আচ্ছা যাই হোক, ওর কথাও শুনলাম, যাক ও ঘুমাক। আমি আপনাদের ভাই এই বাজারগুলো এনে দিয়ে হেমায়তপুর গিয়েছে, তখন আমি এই বাজার বাজারের জায়গাতে রেখে দিয়েছি, আমি আর ধরি নাই, কারণ সকালবেলা বাজার গোছাতে যাইলে সকালের যে কাজগুলো ওগুলো হয় না। তা আমি ওগুলো সেরে তারপরে বাজারগুলো এখন নিতেছি, দেখাইতেছি কি আনছে। এই যে কচুর শাক, চিংড়ি মাছ, এই কচুর শাক আর চিংড়ি মাছ ভাজি করব আজকে। আর এখানে আনছে হলো কাঁকরোল আর হলো করলা। তো করলা ইয়েমেনের জন্য আনা হয়েছে, কিন্তু ইয়েমেনে তো করলা খাবেই না, ও তো দেখে তো ফুরাই কয় আমি ভালো সবজি খাই না আর হলো করলা খাবো। তো ওরা বউ বলতেছে করলা খাওয়া ভালো, জানো তোমার অ্যালার্জির জন্য। ও আমাকে একজনে বলছে যে করলা খাওয়াতে, তো আমি ওকে বলছে ঠিক আছে, ও তো খাবেই না, ওকে কি করলা খাওয়ানো যাবে, ও তো ভালো সবজি খাওয়া যায় না, তিতাও খাইবে কি করে। যাই হোক, ও না খাইলে আমরা তো আছি, খেয়ে নিবো, কারণ ও তো খাবে না, আমার মনে হয় না ও যে খাবে। তো দুটো এই আনছে, ওই যে চিচিঙ্গা, তারপরে এই যে পেঁপে, এই সবজিগুলো দিয়ে গেছে। কিন্তু মনটা ভালো না, কারণ দেশের অবস্থা বেশি একটা ভালো যাইতেছে না, পথে ঘাটে বিপদ, হেমায়তপুর যাওয়া আসা অনেক সমস্যা হয়ে যাইতেছে। পরে আমি ইয়ামিন আব্বুকে বললাম এই সময় কি হেমায়তপুর যাইতে হয়, কাজের ক্ষেত্রে যাইতে হয়, নিষেধ করলে তো আর হবে না। যাই হোক, দোয়া করি ভালো মতো আল্লাহ যেন ঠিকঠাক মতো পৌঁছায় নেয়। তো আমি এই বাজারগুলো একটা জালিত নিতেছি, বরাবর আমি যে কাজটা করি সবজিগুলো ধুয়ে তারপরে শুকনা করে ফ্রিজে রাখবো, যে সবজিগুলো রান্না করবো ওগুলো আলাদা করে পরে নিব। এগুলো এখন আলাদা করে নিতেছি, দেখতে পারতেছেন। এই সবজিগুলো এই জালিতে থাকবে, আমি ধুয়ে তারপরে এখানে রাখবো। আর এই চিংড়ি মাছগুলো নিয়ে আসছি, এই চিংড়ি মাছ দিয়ে শাক আজকে ভাজবো, আজকে আর ফ্রিজে রাখবো না। তাজা তাজা শাকগুলো রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে, আপনাদের কেমন লাগে জানি না। আর সবাই কেমন আছেন এই সময় এই পরিস্থিতি, সবার মনে হয় না যে দিনগুলো ভালো কাটছে, আমার তো ভালো কাটে নাই। আমার সব আপুদের কথা মনে পড়ছে এবং ঠিক মতো পৌঁছাইতে পারি না সবার কাছে, অনেক খারাপ লাগছে। সবাই কেমন আছেন, কিভাবে দিন কাটাইছেন একটু কমেন্টে জানাবেন। আমি এই যে শাকগুলো কেটে নিয়েছি, কচুর শাক, এখানে চিচিঙ্গা কেটে নিয়েছি, দেখতে পারছেন। এখানে চিংড়ি মাছ, তারপরে যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। এখন রান্না করবো। এই যে কচুর শাক আমি ধুয়ে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা, তারপরে দিব একটু সামান্য হলুদের গুঁড়া। অনেকে হলুদের গুঁড়া দেয় না, কিন্তু আমি কচুর শাকে হলুদের গুঁড়া দিই, মানে যখন চিংড়ি মাছটা ভাজি তখন চিংড়ি মাছের কালারটা সুন্দর আসে, এই কারণে ভালো লাগে দেখতে। তার পরিমাণ মতো হলুদ দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিব আর একটু এই যে দেখতে পাবেন আপনার সঙ্গে থাকুন কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি এখানে দিয়েছি সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি এগুলা একদম সিদ্ধ করব। সিদ্ধ করে তারপরে একদম নরম হবে, মানে একদম ভর্তা ভর্তা বানিয়ে ফেলবো। এই চুলার উপরে রেখে এই পাতিলের মধ্যে সিদ্ধ করে নিব ভালো করে। তারপরে আমি ওই জন্য চুলে তরকারি বসাই দিছি চিচিঙ্গা দিয়ে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটু নারিকেল বাটা দিয়েছি। এই নারিকেল বাটা দিয়ে চিচিঙ্গা দিয়ে রান্না করব। তারপরে দিব আমি কাঁঠালের বিচি। আজকে এই তরকারিটা বিশ্বাস করবেন না পুরো এত মজা হয়েছে। কাঁঠালের বিচি আর হলো চিচিঙ্গা, নারিকেল বাটা, কই মাছ দিয়ে রান্না করব। তো এই তরকারিটা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন তারা তো এর স্বাদ জানবেন না, বুঝবেন না। একদিন এরকম রান্না করে দেখবেন আপনাদের, আপনারা যে যেভাবে মশলা খান কম বেশি ওইভাবে রান্না করবেন, দেখবেন খেয়ে অনেক মজা হয়। আমরা প্রায় সময় এই রান্নাটা করি। চিচিঙ্গার মধ্যে যখন নারিকেলটা দেওয়া হয় তখন চিচিঙ্গার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, কারণ চিচিঙ্গার যে একটা গন্ধটা, ঘ্রাণ, সবাই ঘ্রাণ মনে করে খাইতে পারে, কিন্তু আমি পারি না। আমারতে ওই একটু নারিকেল দিলেও ওই গন্ধটা থাকে না, এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ওই যে কচুর শাকগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। পরে আমি এখানে দিয়ে দিছিলাম এই চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর রসুন। এই যে দেখতে পাচ্ছেন রসুনগুলো কেমন বর্ণ অন্যরকম দেখা যাইতেছে না, এগুলো আপনাদের ভাইয়া অনেক দিন হয়েছে রসুনগুলো নিয়ে আসছে, কিন্তু ঘরে থাকে এগুলো শুকিয়ে যাইতেছে, একদম কালো হয়ে যাইতেছে, শুকিয়ে যাইতেছে। পরে আমি যেগুলো ব্লান্ডার করার কথা ওগুলো ব্লান্ডার করে নিয়েছি। নেওয়ার পরে অনেকগুলো রসুন থাকি গেছে। পরে আমি আবার এগুলো নতুন করে একদম বেছে সুন্দর করে কালোগুলো ফেলে দিয়ে ধুয়ে একটা বাটিত করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন ওইখান থেকে নিয়ে নিয়ে আমি যে তরকারিতে বাগার দেওয়া লাগে, কেউ আবার তেলানি বলেন, কেউ বাগার বলেন, যাই বলুন, যার অঞ্চলে যে ভাষা সেরকম করেন। তখন আমি ওইখান থেকে কয়টা রসুন নিয়ে আমি বাগার দিই, ডালে দিই প্রয়োজনে, যে এখন শাকে দিতেছি, কোনো সমস্যা হয় না, কোনো ক্ষতি হয় না, একদম রসুনগুলো ভালো থাকে এবং বাগারটি দিই মনে হয়ে যাবে একদম তাজা তাজা।
অনেক সুন্দর হয়। তারপরে যে আমি শাকগুলো দিয়ে দিয়েছি, একদম ভাজা ভাজা করে ফেলবো এই শাক, শুকনো শুকনো করে ফেলবে তেলের উপরে। যদি লবণ না হয় আর একটু লবণ দিয়ে দিব, কিন্তু মরিচ সব ঠিক আছে, সমস্যা নেই, ঠিক হয়ে গেছে, রান্না রান্না হইতেছে। আর এখানে যে শাকটা আমি বাছতেছি, এই শাকটা অনেক অনেক সময় নিয়ে বাছতে হবে, তাহলে একদম শাকটা এই যে এই যে শুকনো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ একদম মিশে গেছে, এখন দেখা যাইতেছে কম, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আমার রান্না প্রায় কচুর ভাজা হয়ে গেছে, কচুর শাক হয়ে গেছে। এই যে একটা শুকনো মরিচ, বেশি না, মাত্র একটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি, কারণ খাওয়ার সময় ঘ্রাণটা লাগবে। শুকনো মরিচের ঘ্রাণটা যখন খাইতে যাইলে শাকের তে আসবে, তখন শাক দ্বিগুণ দ্বিগুণ মনে হয় যে স্বাদটা বেড়ে যায়, আমার কাছে মনে হয়। কার কাছে কেমন মনে হয় জানি না, কারণ অনেকে শুকনো মরিচ পছন্দ করেন না, কিন্তু আমি শুকনো মরিচ পছন্দ করলে কী হবে, আমার হাজব্যান্ডের সমস্যা হয়, উনি খাইতে পারে না। পরে আমি এরকমই যে একটা দুটো দিয়ে একটু শাকের মধ্যে মানে ঘ্রাণটা থাকে, ভালো লাগে খাইতে, ওইটা চিন্তা করে আমি বেশি দিই না আর কি, অল্প দিই। তো আমি শাক একটা বাটিতে নিয়ে নিয়েছি, রান্নাও ফ্রাই হয়ে গেছে। তো এই বাটিতে নেওয়ার পরে আমি এই যে এখন নিয়ে যাব ঘরে। তো চুলার পরে যতক্ষণ থাকি অনেক অস্থির লাগে, মনে মনে বলি কতক্ষণে রান্না শেষ হবে, কতক্ষণে শেষ করে ঘরে যাবো এই আর কি। তখন আমার রান্না বান্না শেষ, ঘরে চলে আসছি। এখন বাকি আবার রান্না বান্না শেষ করে যে বিছানাটা ঝাড়বো, ঘর ঝাড়ু দিব, তারপরে আমরা অন্য কাজ করব এই আর কি। আমি তো এই মুহূর্তে জানি না আমার ভিডিওতে কোন কোন আপুরা আছেন, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। অবশ্যই আপনাদের কাছে আমার এটা চাওয়া, আপনারা আমার ভিডিও দেখবেন, একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কাছে আমার এটাই চাওয়া, আপনারা আমার পাশে থাকেন। ভুল ত্রুটি সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো বিছানা ঝাড়ার ফলে আমি ঘর ঝাড়ু দিতেছি। রান্না বান্না যতই আগে ঘর ঝাড়ু দেন মোছেন, কিন্তু রান্না করার পরে একবার ঝাড় না দিলে আমার ভালো লাগে না। এটা আমাতে মানে ভালো লাগে রান্না বান্না শেষ হলে ঘর ঝাড়ু দিতে। কিন্তু আগে এক দুইবার দেওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু তারপরে আমার কেমন জানি লাগে, ময়লা থাকে। এই যে ছেলে একটা আছে না, সারা যে কতক্ষণ ঘরে থাকবে কতক্ষণে ময়লা করবে ও। যারা আমার নতুন বন্ধু হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এই অলরেডি কাজটা আগে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপুরা সত্যি আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, এই কয়েক কয়েকদিন অনেক সমস্যা হয়েছিল, অনেক অশান্তি লাগছিল, কারণ আমাদের আপুদের সাথে কোনো কথা হচ্ছে না, যোগাযোগ নাই।
আমরা তো ভিডিওর মধ্যে সবার সাথে সবার কাছে পৌঁছায় যাই, কিন্তু পারি না। অনেক খারাপ লাগছে আমার কাছে, আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার দুপুরে রান্না বান্না শেষ। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাত রান্না করে নিয়ে এসেছি। এখানে কচুর শাক ভাজি, দুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, যার মন চায় সে খাবে, কেউ খাবে না অবশ্য আমি। তারপরে যেখানে কই মাছ দিয়ে চিচিঙ্গা, নারিকেল, কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, ওগুলো নিয়ে এসেছি। এই তরকারি দিয়ে আজকে আমরা ইনশাল্লাহ খাওয়ার সময় খাবো। এখন রান্নাবান্না শেষ, ঘর মোছা ঝাড়ু দেওয়া সবই শেষ। এখন আমার ভাই চলে আসছে। আমি একটু মানে যদি পাঁচ মিনিট পরে আসতো তাহলে ওকে দেখাতে পারতাম না, কারণ আমি গোসলখানায় থাকতাম। ও যখন আমি কাপড় নিয়েছি গোসল করবো এমন টাইমে আমার ভাই চলে আসছে। তো বলে ওর ও খাওয়ার শেষ হোক, ওর খাওয়ার পরে আমি গোসল করবো, নামাজ পড়বো, তারপরে আমরা ইনশাল্লাহ দুপুরের ভাত খাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।